দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমি গভীর উদ্বেগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের দেশে শতাধিক পণ্যে শুল্ক ও কর বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্ত দেশের জনগণের পকেটে আঘাত হেনেছে। এমনকি বাচ্চাদের পানির বোতল, টিফিন বক্সের মতো জিনিসেও ভ্যাট আরোপ করা হয়েছে। রান্নার উপকরণ, মোবাইল ফোন, ইন্টারনেট, এমনকি ওষুধের মতো গুরুত্বপূর্ণ জিনিসেও জনগণেরকে এখন বাড়তি টাকা গুনতে হবে। সরকারের এই অমানবিক সিদ্ধান্তে দেশের মানুষের জীবনযাত্রার আরও কঠিন হয়ে পড়েছে। বাচ্চাদের টিফিন বক্স ও পানির বোতলে ভ্যাট বসানো মানে তাদের ভবিষ্যতের উপর বোঝা চাপানো। ইন্টারনেট ও মোবাইল ফোন ব্যবহারের বাড়তি কর মানে ডিজিটাল বাংলাদেশের নামে জনগণের প্রযুক্তিগত উন্নয়নকে ধ্বংস করা। ওষুধের উপরে কর বৃদ্ধি রোগীদের চিকিৎসা খরচ বাড়িয়ে দিয়েছে, যা একেবারেই অমানবিক। রান্নার খরচ বৃদ্ধি মানে প্রতিটি পরিবারের টেবিলে খাবার কমে যাওয়া। শুধু এই শুল্ক আরোপের মাধ্যমে জনগণের পকেট থেকে 12,000 কোটি টাকা নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এই টাকা দুর্নীতির মাধ্যমে, অথচ এই টাকা দুর্নীতির মাধ্যমে অপচয় করা হচ্ছে। আমি আরও একটি বিষয়ে বলতে চাই, দেশের এই সংকটময় পরিস্থিতিতে বিএনপি জামাতের নীরবতা অত্যন্ত হতাশাজনক। এরা আগে ক্ষমতায় আসার জন্য জনগণের নাম নিয়ে আন্দোলন করেছে, নিজেদের স্বার্থে দেশকে নানাভাবে অস্থিতিশীল করেছে। কিন্তু আজ যখন জনগণের প্রকৃত সমস্যার মুখোমুখি, তখন তারা চুপ। এখন প্রশ্ন হলো, কেন এই নীরবতা? তারা কি আসলে জনগণের স্বার্থ নিয়ে ভাবে, নাকি শুধু ক্ষমতায় আসার স্বপ্ন দেখে? আমি সরকারের কাছে স্পষ্টভাবে বলতে চাই, স্পষ্টভাবে দাবি জানাচ্ছি, বর্ধিত ভ্যাট ও শুল্ক অবিলম্বে প্রত্যাহার করতে হবে। দুর্নীতি ও অপচয় বন্ধ করে সেই অর্থ দেশের জনগণের কল্যাণে ব্যবহার করতে হবে। অর্থনৈতিক নীতিতে জনগণের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, এটা সময়ের দাবি যে আমরা একতাবদ্ধ হব। এই অন্যায় শুল্ক ও করের বিরুদ্ধে আমাদের কণ্ঠ তুলতে হবে। বিএনপি জামাতের মতো সুবিধাবাদী রাজনীতির নিন্দা জানিয়ে আমাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যেতে হবে। স্লোগান হোক, অন্যায় শুল্ক কর চাই না, জনগণের অধিকার চাই। দুর্নীতি বন্ধ করো, জনগণকে বাঁচতে দাও। আসুন আমরা এই লড়াইয়ে ঐক্যবদ্ধ হই। আমাদের বাংলাদেশ সবার বাংলাদেশ। ধন্যবাদ। মোহাম্মদ জহিরুল আলম সৌরভ, আপনাদের বন্ধু, আপনাদের কণ্ঠ।